সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী নীলফামারী হাট থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। তো আপনারা জানেন এই হাটটি অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার এবং হাটের অবস্থান হচ্ছে নীলফামারী জেলা শহরের ঠিক পাশেই কালীতলা বাস টার্মিনাল সংলগ্ন। আমরা একটু দেখাবো এই মুহূর্তে মিডিয়াম এবং হাই রেঞ্জের গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য একে একে আপনাদের দেওয়ার চেষ্টা করব। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা Facebook page Shapnil TV online BD পেজে ফলো দিয়ে রাখেননি অবশ্যই ফলো দিয়ে রাখবেন।
টান করে বাংলা বিক্রি হবে।
আচ্ছা, ভাইয়ের এখানে কয়টা আছে ভাই?
এখানে আমার গরু আছে 6টা,
ছয়টা। আচ্ছা, ভাইয়ের আছে ছয়টা, কি সব হাই কোয়ালিটি?
High quality.
কোনটা থেকে? ওখান তিন, ওই দুটা থেকে এই দিকে। আচ্ছা দর্শক, আমরা এই ভাইয়ের কিছু গরু দেখবো এই মুহূর্তে, দেখানোর চেষ্টা করব। ভাইয়ের মতো মূলত ছয়টি হাই কোয়ালিটির গরু আছে, একটু দেখি যদি। ভাই, এটার বয়স কি ভাইয়া?
এটা 2 দাঁত।
দুই দাঁত। এটা ওজন কতটুকু আছে?
আমাদের ওজন ধরছি 7 মণ,
7 মণ। কীরকম রেট আপনি আজকে চাইছেন?
2,10,000,
2,10,000। কত বলছে?
80 85,
80 85। আচ্ছা, 2,10,000, 80 85 এরকম দরদাম দিচ্ছে এবং ওনার চাচ্ছে 2,10,000। এর মধ্যে আর কীরকম টার্গেটের মধ্যে আছেন আপনি?
90 দিয়ে দেবো।
90 হলে দিয়ে দেবেন। আচ্ছা, 190 হলে দিয়ে দেবেন। একটু দেখি এইদিকে আমাদের এক ক্রেতা ভাই আছেন। ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছি।
আচ্ছা, মূলত কি গরু কেনার জন্য আসছেন?
হ্যাঁ, গরু কিনছি।
কিনেছেন? আচ্ছা, ইতিমধ্যে কিনে ফেলেছেন, আরো কি কিনবেন?
হ্যাঁ, আরো কেনার চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, কোথা থেকে ভাইয়া?
আমি নারায়ণগঞ্জ থেকে আসছি।
নারায়ণগঞ্জ থেকে। ও আচ্ছা আচ্ছা, আপনাদের তো এখনো হাতে সময় আছে গরু কেনার, না? আচ্ছা, তো আজকে কয়টা টার্গেটে নিয়ে এসেছেন?
টার্গেট 20টা টার্গেট।
20টা টার্গেট। আচ্ছা, ইতিমধ্যে কয়টা হয়েছে?
15টা হয়েছে,
15টা হয়েছে, আর কাছাকাছি চলে আসছে।
আর 5টা আছে।
আচ্ছা, কোন রেঞ্জের মধ্যে গরুগুলো কিনছেন?
কিনছি 1,60,000, 1,70,000, 1,40,000 এই টাইপের।
একটু বড় আকারের গরুগুলো। টোটালি নীলফামারী ঘুরে আপনার কেমন মনে হচ্ছে আজকের বাজার?
আজকে এখন বাজার মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে, মানে কেনার মতো আছে। আমরা কিছুদিন আগে পর্যন্ত দেখেছি, এখন ঈদ প্রায় কাছে এসে গেছে, তো সে তুলনায় বাজারটা আপনি কেমন দেখছেন?
কিনা হয়েছে আবার মোটামুটি। আজকে গত হাপ্তাতে আজকে রাতে একটু চড়া লাগে।
আচ্ছা, ভাই নারায়ণগঞ্জ থেকে আসছেন। অনেকে বলছেন, আমাদের দর্শকরা বলে যে আসলে আমরা ঢাকা থেকে আসি, আমাদের এই রেটে তো গাবতলীতে গরুগুলি পাওয়া যায়। তো আসলে আপনি কি তাই মনে করেন গাবতলী এবং নীলফামারী উত্তরবঙ্গে যে গরুগুলো পাওয়া যাচ্ছে?
গাবতলির সাথে ওই নীলফামারীর লোকের জোড়া দিতে পারবো না।
সেটাই সেটাই সেটাই,
ওইটি এক সাইড, এইটি এক সাইড।
জি জি জি। না, অনেকে বলে থাকে যে আমরা যদি এই রেটে কিনি তা আমরা গাবতলীতে কিনবো,
না না, গাবতলি হিসাব আর আনকের হিসাব মিলবো না।
মিলবে না।
না মিলব
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। গাবতলীতে ওখানে যেন হাসিলটা কিভাবে নেওয়া হয়, লাখ করতে হাজার হাজার হিসেব করা হয় না? হাজারে 800, লাখে 800 গরু প্রতি।
না। না, এখানে এই জায়গায় গরু প্রতি এক গরু 1 লাখ কিনলো, 2 লাখ কিনলে 800, আর গাবতলি সে শতকরা ওই হাজারে দেবো 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ, সেটাই বলছি আমি আর কি। এখানে 800 টাকা আর ওখানে আপনার হাজারে বা শতকরা হিসেবে আসে আর কি। যাক, ভাইরা আসলে ঢাকা নারায়ণগঞ্জ থেকে আসছেন এবং গরু কিনে যাচ্ছেন। আজকে কি লোড হয়ে যাবে?
হ্যাঁ, আজকে লোক
আজকে লোড হয়ে যাবে। গাড়ি করেছেন?
গাড়ি করেছি,
আচ্ছা, গাড়ি কিরকম নিচ্ছে?
গাড়ি এসে যায় 34,000,
34,000। কত ফিটের?
20 ফিট।
20 ফিট। আচ্ছা, আপনি তুলনামূলক অনেকটা কমের মধ্যে পেয়েছেন মনে করি। অনেকেই কিন্তু বেশি দামে দিয়ে কিনেছে, ইতিমধ্যে চলে গেছে যারা। আমাদের ভাইরা কিন্তু আসতেছে ঢাকা বা চট্টগ্রাম এদিক থেকে বেশিরভাগ আসতেছেন। তো এখন হয়তো চট্টগ্রাম যাওয়ার সুযোগ আছে কি এখনো? এখন সুযোগ নেই, এখন ঢাকা থেকে আপনারা যারা আছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। হ্যাঁ দর্শক, আমরা দেখছিলাম এই গরুটি নিয়ে কথা বলছিলাম এই নীলফামারী হাট থেকে। পাশাপাশি একটু ভাই এটা ধারণা করতেছেন আর কি, আপনার ধারণা কতটুকু আসবে এটা ভাইয়া? ভাই কিন্তু একটু ধারণা নিচ্ছেন এই গরুটা থেকে, কতটুকু ধারণা আসবে। উনি একটা ধারণা দিয়েছেন ওজন সম্পর্কে। আপনারা সাথে আছেন? ও ভাই, আপনার নজর কতটুকু এটা আসবে?
দাম কইতাছে কিছু কম যাবে।
হ্যাঁ, দাম বলুক, এটা আপনি নজর কতটুকু আসবে?
আমার টার্গেট 1.5 টাকা।
সেটা ঠিক আছে, ওজন কতটুকু আপনি ধারণা করলেন?
এই কত 6 মণ 6.5 মণ। দেশি গরু তো
6 থেকে 6.5। আচ্ছা, উনি 7 বলছে তো?
না, 7 হইতো না, দেশি গরু।
আচ্ছা আচ্ছা,
এর ওজন চুরি করতে হতো না।
জি জি, অবশ্যই অবশ্যই। আচ্ছা,
ঠিক আছে, এখানে বোঝা না।
গত বছরের লাম্পির যে আক্রান্ত ছিল এবারে সেটা আছে। তো ভাই এটা 1.5 লাখের মতো একটা টার্গেট আমাকে বলছিলেন। আমি এই কথাই জানার চেষ্টা করছিলাম আপনাদের। ঢাকা থেকে সেই আগত ভাই বলছিলেন।
ভাইয়া ভালো, খুব ভালো না,
মনে হচ্ছে খুব চিন্তা পড়ে গেছেন আপনি।
পড়ে গেছি মানে 28টা গরুর মধ্যে এখনো বেচতে পারি নাই।
28টা গরুর মধ্যে এখনো বেচতে পারেননি, একটাও বেচতে পারেননি?
না না
কি বলেন, দাম বেশি চাইছেন মনে হয়?
না না না, দাম তো আজকে অনেক কম চাইছে, চালানের চেয়ে 5-7 হাজার ঘাটতি চাইছে।
অনেক কম চাইছেন চালানের চেয়ে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে কি কেমন পরিমাণ মনে হচ্ছে খারাপ?
বাইরে কোনো পার্টি নাই।
না, আমরা তো দেখছি বাইরে অনেক পার্টি ঘুরতেছে, কিনছেন আপনাদের কাছ থেকে?
বাইরে কোনো পার্টি
এই তো এখন আমার নারায়ণগঞ্জের ভাইয়ের সাথে কথা হলো।
এগুলো সব বিহারি, এগুলো সৈয়দপুরে।
না, সৈয়দপুরে আছে, বিহারেও আছে, হ্যাঁ ঢাকা থেকে আছে। যাক, আপনি এটা আপনার এখান থেকে কোথা পর্যন্ত?
হ্যাঁ, এখান থেকে এটা তিনটে আছে, আর ওইদিকে চারটে বান্ধা আছে।
ও আচ্ছা, এই শাহিওয়ালটা দিয়ে শুরু করি। এটার বয়স কি ভাই?
এটা 4 দাঁত বলে।
4 দাঁতের শাহীওয়াল, হালকা লাম্পি স্কিনে একটু ডিজিজ ছিল, সেটা এখন নাই, স্পট আছে আর কি। তো এটা কয় মণ ধারণা করেছে ভাইয়া?
এটা 4.5 মন ধারণা করছে।
4.5 মণ। আচ্ছা, এটা কত চাইছেন আপনি?
এটা 20,000 চাইছি, 12,000 হলে বেচবো।
আচ্ছা, 12 হলে বেচবেন। 20 চাইছেন, কত দাম দিয়েছে?
হ্যাঁ, সর্বোচ্চ 5,000 দাম দেয়।
সর্বোচ্চ 5। 12 করতে তো আরো মোটামুটি 8,000 টাকা লাগে। ভাই বলছেন কি দেখেন,
এটা আমার দাম 95।
দেখি আমরা এটা নিয়ে শুনলাম, একটা ছোট গরুগুলো নিয়ে একটু কথা বলবো ভাইয়ের কাছে।
না,
আচ্ছা, এই যে ছোট
4 দাঁত আছে।
4 দাঁত আছে। আচ্ছা,
না,
4 দাঁতের গরু, আমরা একটু ছোট আকারের গরুগুলো নিয়ে শুনি। এটার বয়সে 4 দাঁত, ওজনে কি আছে ভাইয়া?
ওজনে 110 কেজি হবে।
110 কেজি। আচ্ছা দর্শক, বয়সে 4 দাঁত, ওজনে 100 কেজি ভাইয়ের একটা আইডিয়া। আমরা এই নিয়ে একটু দেখার চেষ্টা করছি। এ ভাই বলছেন যে 72, 70 থেকে 72 চলে গেছেন।
90,000 টাকা, 90,000 টাকা।
70, 72 এবং 90। আচ্ছা, অনেক ডিস্টেন্স দেখছি আমরা। এই হচ্ছে অবস্থা।
না,
আচ্ছা, তো এটা কতটুকু ধারণা করা হচ্ছে ছোট গরুটা?
80 ধারণা করছে।
80। আচ্ছা, আর পাশে এটা কয় দাঁত?
এটাও 4 দাঁত।
এটা 4 দাঁত। ওজন কি দুইটাই কাছাকাছি আছে?
কাঁচা
কাছাকাছি। আচ্ছা, তাহলে দামও কাছাকাছি নাকি?
দাম এটা বেশি আছে, এটা আমার বহু টাকা লস হয়,
এটা তো লস হয়। কেন লস? কেন
বাজার কমে গেছে
বাজার কমে গেছে বিধায় লস। আচ্ছা, এটা কি আগে কেনা ছিল?
আগে।
আগের কেনা বর্তমানে বেচতে গিয়ে লস দাঁড়াচ্ছে। কি আসল ক্যাশটা খারাপ হচ্ছে?
না না, চালানে আর 10-15 হাজার যাচ্ছে।
চালান থেকে 10-15 হাজার লস। ওরে বাবা, সবাই যদি এই কথা বলে, আবার ক্রেতারা বলতেছে যে দাম অনেকটা বেশি মনে হচ্ছে। তো আমরা এরকমটাই শুনছি আপনাদের কাছ থেকে, ক্রেতারা বলবে।
ক্রেতারা বলবে,
আচ্ছা, যাক, ছোট গরুতে কাস্টমার বেশি না বড় গরুতে?
মানে মাঝারিটার কাস্টমার।
মাঝারিটাতে বেশি কাস্টমার। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন। দর্শক, আমরা দেখছিলাম সেই নীলফামারী হাট থেকে ছোট বড় মাঝারি সব ধরনের গরু কীরকম দরদাম চাচ্ছে, বিক্রি হচ্ছে, সেই তথ্য দিচ্ছিলাম একে একে। আপনারা যারা আমার এই চ্যানেলে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা ধীরে ধীরে একটু জানানোর চেষ্টা করবো আপনাদের। দেখি একটু মিডিয়াম গরুগুলোতে কথাবার্তা চলছে বেশি, আমরা একটু এই দিকটায় দেখি রাস্তার সঙ্গে এই মিডিয়াম গরুগুলো কীরকম দরে বিক্রি হচ্ছে সেই তথ্য দিব। এরকম কিন্তু দরদাম চলছে।
ভাই তোমার দিবেন না আর ওটা সিলি সিলি।
কিসে না ছিল কি করবেন মানুষকে হাত কি টাকা পয়সা দিয়ে
আচ্ছা, আমরা শুনছি এই দিক থেকে। আচ্ছা, গরু নেয় না। আচ্ছা, আমরা দেখছি দর্শক। জি ভাই,
13টা গরু হয়েছে, বিসমিল্লাহ করে পাই নাই।
এখনো বিসমিল্লাহ হয়নি? আচ্ছা, ভাইরা 13টা গরু নিয়ে আসছেন, এখনো বিসমিল্লাহ নেই। 8টা আসছেন? ওরে বাবা, 8টা এসে
নাস্তাও খাবার পাই নাই।
এইরকম অবস্থা। না, সেটা তো অবশ্যই ঠিক।
এটা বালসুদা হাট, এটা বালসুদা হাট।
ভাইরা ক্ষিপ্ত হয়ে গেছেন আসলে গরু বিক্রি করতে না পারে। দর্শক, আমরা সেই ভাইদের কাছে একটু শুনছি, 8টা থেকে ভাইরা হাটে আছেন, এখন যাবত এখান থেকে নড়তে পারেননি, বেচতে পারেননি। ভাই, কি গরুর বাজারে কি মাটি হয়ে গেছে? দামই করে না, এটা কেমন কথা? আচ্ছা, আপনার শুরুতে এটা বয়স কি ভাইয়া? 2 দাঁত। ওজনে কি আছে এটা? 100। ওজনে কি আছে ভাইয়া এটা? 3.5 মণ। আচ্ছা, ওজন 3.5 মণ ভাই বলছে, 3.5 মণ হয়তো একটু কম হতে পারে, কম নাই। আচ্ছা, কত দাম দিয়েছে ভাই এটাতে? করে নাই? ওরে বাবা, দরদাম বলেনি এরকমটাই ভাইরা বলছেন। মনে বড় অনেকটা ক্ষোভ তৈরি হয়েছে ভাইদের। ভাইদের সবাই এখানে আছেন, আমাদের শফিকুল ভাই, সবাই মিলে আছেন, গরু এখনো বিক্রি করতে পারেনি। ভাইদের টোটাল একটা লট কিন্তু। যাই হোক, আমরা একটু ভাইদের একটু দুঃখের কথাগুলো একটু শুনি। ভাইরা দুঃখের অনেক কথা বলছেন।
ভাই ভোর 6টার সময় থেকে বাইর হয়েছি, আইসার পর এখান থেকে ওই গরু নামার কোনো জায়গা নেই ভাই।
যে ভাইয়া, আচ্ছা, গরু নামার জায়গা নাই,
13টা গরু আনছি, এরা বিসমিল্লাহ করে পাই নাই। আর নাই ভাই, নাই ভাই, এনা খামো যে তারও কোনো সময় নেই।
এখান থেকে নড়তে পারবেন না, সেটাই তো কথা।
গরু সাইজান করে আরিয়া গরু ধরতে লোক নাকে দুইটা করি, আমরা একটা জন্য দুইটা করে একটা দুইটা আরিয়া আমি এলাকায় ধরছি
আপনার না, সেটা দেখতেছি আমরা দর্শক। যাক, ভাইয়ের অনেক দুঃখের কথা আমরা শুনছি, এখনো গরুগুলো বিক্রি করতে পারেনি। দাম কেমন দিচ্ছে ভাই?
ভাই। দাম চাইছে ভাঙ্গির কয় 200 দুইটা, আর আমি বলছি উপর 10,000 টাকা।
আচ্ছা, উপরে 10,000। আচ্ছা দর্শক, আমরা এই যে গরু দেখছি
ভাই ঈদের পরে এগুলোর দাম আছে। এই গরু তো ঈদে গতবার ঈদ হইবে 3 লাখ।
3 লাখ। আচ্ছা, জোড়াটা নিয়ে আমরা কথা শুনছি। জোড়াটায় ভাই 2,10,000 হলে বিক্রি করবেন, এরকমটাই শুনছি। আচ্ছা দর্শক, আমরা শুনছি সেই মিডিয়াম রেঞ্জের মধ্যে গরুগুলো। ভাই, এই জোড়াটায় কতটুকু ওজন আছে ভাইয়া?
ভাই এগুলো তো সাইবার জিনিস, অদাঁত জিনিস, এগুলো তো পুষের জন্য নেবে।
জি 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 জি।
গ্রাহক আছে, গ্রাহক আছে, কিন্তু দাম সটে না।
আচ্ছা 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 আচ্ছা,
এগুলো কিন্তু ওই যে কোরবানির জিনিস নয়, এগুলো আগামী দিয়ে হইবে না।
আর এগুলো এবার যাবে না? ও, এখন আগর আছে?
হ্যাঁ,
ও আচ্ছা, এখনো আগর আছে, এগুলো যাচ্ছে না এখনো।
এখন দাঁত মাত
তারপরেও মোটামুটি কেনা বেচার পরিবেশ অনেকটা আছে, কিন্তু যাচ্ছে না গরুগুলো।
যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা দর্শক, আমরা দেখছি এই মুহূর্তে সেই রোড সংলগ্ন গরুগুলো নিয়ে আসেন, গরুর হাটে কিরকম দরদাম চলছে সেই তথ্য দিচ্ছি।
আমাদের সেই
দেখে এই আবার
কি হলো ভাইয়া?
দেখে আর কি হইবে, ভেড়া দেখা ভেড়া।
ভাইরা গরু নিয়ে দাঁড়িয়ে থাকতে থাকতে ভাইদের মাথা গেছে নষ্ট। এগুলো কি মানে সব দুই দাঁত করে?
দুই দাঁত করে।
দুই দাঁত করে। আচ্ছা আচ্ছা দর্শক, আমরা দেখছি ভাইদের এই গরুগুলো নিয়ে একটু দুই দাঁতের গরু এবং মিডিয়াম রেঞ্জের মধ্যে।
এই দেখ ভাই, খুলে দেখ ভাই, খুলে দেখ, এটাও দুই দাঁত। এই যে দেখ, এই গোস্ত ডিম দেখবি, গোস্ত ডিম।
কালোটা কত ভাইয়া? কালোটা কত হলে বেচা কিনে একবারে শুনবো, আমরা বেশি কথা বলবো না আজকে।
20 হলে বিক্রি হইবে, 4.5 মন ওজন।
20 হলে বিক্রি হবে, 4.5 মণ হবে।
হ্যাঁ, ক্রোশ
এটা ক্রস আছে। আচ্ছা, ক্রস গরু এটা বেশি হয়। এটা কি দেশাল না সাইবাল আছে?
সাইবল,
সাইবাল। এটা কত হলে যাবে?
ওই একই দাম,
একই দাম। আচ্ছা, ওজন, ওজন এটাতে কি আছে?
এইটার দাম কম, ওই একই ওজন।
আচ্ছা, একই ওজন আছে ভাই বলছেন। যাই হোক, আমরা একটু এই দিক থেকে চোখটা সরিয়ে নিব।
1 লাখ 20 দিব।
ওর বাবার টাকা দি, ওর বাবার টাকা দিয়ে গরু আনছি।
কত হলে দিবেন?
দাদা হবে না,
হ্যাঁ, 25-এ দিবেন?
দাদা হবে
হ্যাঁ
শফিকুল ভাইয়ের আজকে মাথাটা গরম গরম দেখছি ভাই,
হ্যাঁ, কাস্টমার
না। না, এক বেটা কথা আজকে গরু বেচে পাবো না।
কেন?
ও বেটা ওর বাপের টাকা দিয়ে গরু কিনে আনছি।
বিক্রেতার মাথা থাকবে ঠান্ডা,
হ্যাঁ জি, অবশ্যই ঠান্ডা রাখা লাগবে
বেটা তুই 1 লাখের গরু 70,000 ক, তো কিছু বলা যাবে?
তাহলে বেচে কেনা হবে।
না। তো যাই হোক, আপনি এটা চাইছেন কত ভাইয়া?
কাস্টমার কিছু বলা যাবে? ভাই আমি চাচ্ছি 2 লাখ, কাটিয়ে দিচ্ছি 85।
2 লাখ 85।
হ্যাঁ 85।
ওজন কতটুকু ধারণা করেছে আপনার?
ওজন ভাই 6.5 মণ, পারফেক্ট
6.5 মণ।
না না, 6.5 মণ করে
6.5 মণ। এই যে ভাই,
আচ্ছা, আমরা এই দিকটা থেকে দেখছি, আর আমাদের এখানে এক ক্রেতা ভাইও আছেন ইতিমধ্যে, আমরা ওনার কাছে একটু মতামতটা নেব। ভাই, আপনার টার্গেটে কতটুকু ওজন আসে বলে আপনি মনে করেন?
হিসাবে কত হবে আপনার? 4 মণ।
4 মণ।
ভাই সবসময় ভিডিও করে, আল্লাহ 30 দিন ভিডিও করে।
আচ্ছা, যাক, আমরা বাইরে ওজনটা সম্পর্কে একটু আন্দাজ করতে পারছি।
ভাই গরুটা ভালো করে ওজনটা টার্গেট করেন তো বড় ভাই।
যাক, শফিকুল ভাইয়ের এই গরুটি নিয়ে একটু দ্বিধা দ্বন্দ্বে আছেন। আমরা একটু ভাইয়ের দাম নিয়ে শুনছি। ভাই দাম বলেছেন আপনি?
ভাই আমরা ভাইরাল, ভাই আমরা কিন্তু ভাইরাল, আমরা কিন্তু ভাইরাল।
দাম কিন্তু কম বলি নাই,
ইউটিউবে আমাদের নাম্বার আছে ভাই, বলেন ভাইরাল।
আচ্ছা থাক, শফিকুল ভাই একটু মাথা ঠান্ডা করেন আজকে। আরসি খাওয়া লাগবে না স্পিড খাওয়া লাগবে?
না ঠান্ডা খাওয়াবো, একবার সাদা পানি,
ঠান্ডা, সাদা পানি খাবেন।
সাদা পানি।
স্পিড খাওয়া যাবে না।
আচ্ছা যাক, এটা ভাই যদি দাঁড়িয়ে আছেন, আপনার এটা কত হলে ছাড়া যাবে?
ভাই আমার গরু 63,000 বলছে ভাই, 63 বলছে।
63 বলেছে।
তাহলে তো দাম বেশি চাচ্ছেন, হবে না।
আচ্ছা, 63, 1 লাখ 63 বলছে।
মানুষ কেউ এসে 1 লাখ 10ও বলে, ঠিক আছে বলা যাবে কিছু
না, এটা বলবে ভেরিয়াস দাম বলবে, না কিছু বলা যাবে না। তো কি দাম কম মনে হচ্ছে আজকে?
না ভাই, দাম বাজার পানির বাজার, পানির বাজার একবারে
পানির বাজার। আচ্ছা আচ্ছা, পানির বাজার মনে হচ্ছে। ভাইরা নাকি আজকে গরু বিক্রি করতে পারেনি একটু।
না। 60
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক, আমরা শফিকুল ভাইয়ের এই কথাগুলো একটু শুনছিলাম সেই নীলফামারী গরুর হাট থেকে। তো দর্শক, হাটটিতে মানে এমন ক্রেতা এবং বিক্রেতা সব মিলে আসলে একাকার অবস্থা, হাটে দাঁড়ানোর মতো জায়গা নেই, এরকমটাই পরিবেশ বর্তমানে বিরাজ করছে। তারপরেও আমরা একটু এই ফাঁকে দরদামের কিছু তথ্যপত্র আপনাদের সামনে পেশ করার চেষ্টা করব। কি অবস্থা ভাই বলেন তো একটু?
অবস্থা ভালো না ভাই,
অবস্থা ভালো না, পরিবেশ খুব ঘোলাটে।
খালি গলাটি না, এটা গরু কয় 1,10,000, 1,20,000, 1 লাখ।
1 লাখ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
গরু কিনা 1,60,000।
1,60,000।
হ্যাঁ,
আচ্ছা, ওজন কত, বয়স কত আপনার এটার?
ওজন আছে 7 মণ।
7 মণ।
জি,
আচ্ছা আচ্ছা, ওজন 7 মণ হলে তো বেশ দাম একটু ভালোই হবে। আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে, একটু শুনে নেব। আচ্ছা, কত হলে আপনার ছাড়ার টার্গেট আছে?
আমি ভাই 5,000 লাভ হইলে আমি ছাড়ে দিব, 65,000 হইলে ছাড়ে।
65,000 হলে ছাড়বেন। তো দর্শক, এই গরুটা নিয়ে এতক্ষণ কথা বলছিলাম আমরা, শুনছিলেন সেই নীলফামারী হাটের চিত্র দেখছেন আপনারা। দেখছি আমরা বেশ জমে উঠেছে এই গরুর হাটটি, ক্রেতা এবং বিক্রেতা সবাই মিলে বেশ মোটামুটি জমজমাট পরিবেশ বিরাজ করছে। আমরা একটু দেখছি। কি ভাই কিনে ফেলেছেন?
না ভাই, রিটার্ন নিয়ে যাব।
রিটার্ন নিয়ে যাবেন? আচ্ছা, ভাইরা রিটার্ন নিয়ে যাচ্ছেন এরকমটাই শুনছি। এই দিকে একটু দেখি আমরা। ভাইরা কোথা থেকে?
এটা জাদুরহাট থেকে, জাদুরহাট বেড়াডাঙ্গা।
যাদুরহাট থেকে। কয়টা?
দুইটা, এই দুইটা
এই দুইটা? আচ্ছা, এগুলোর বয়স কি আছে ভাই?
4 দাঁত করে।
4 দাঁত করে। খামারি?
হ্যাঁ, খামারে
খামারি। আচ্ছা, যাদুরহাট বেড়াডাঙ্গা।
বেড়াডাঙ্গা বর্মতল।
মূলত এখান থেকে ভাই, এই খামারি এক ভাই গরু নিয়েগুলো আসছেন। আমি একটু দেখার চেষ্টা করছি, দেখার পরিবেশটা আসলে পাচ্ছি না। যাক, বেশ সুন্দর সাজিয়ে এনেছেন।
হ্যাঁ,
আচ্ছা, এটা নিয়ে একটু যদি কথা বলি, এটা ওজনে কি আছে, বয়সে কি?
এটা বয়স তো 4 দাঁত,
আচ্ছা, ওজন
ওজন আমার আইডিয়া হচ্ছে না।
আইডিয়া হচ্ছে না। কত চাওয়া আছে এটা?
চাওয়া 6 লাখ।
6 লাখ। মানে জোড়াটাই?
না, এটা 12টা 6 লাখ,
এটাই চাওয়া 6 লাখ? আচ্ছা, চাওয়া 6 লাখ। একটু দরদামটা আমরা শুনছি, কিন্তু ওজনটা সম্পর্কে ধারণা আসছে না। এই হচ্ছে গরুর মূলত দৈহিক গঠন। এটাতে 6 লাখ বলছে কত?
এটা 4.5 লাখ পর্যন্ত বলছে।
4.5 লাখ পর্যন্ত বলেছে। আচ্ছা, তাহলে আর মোটামুটি টার্গেটের কত দূরে আসো? 5। এটাতে কতটুকু আছে ওজন?
এটা তো 3.5 চাচ্ছি, এখন দেখি কত করে।
আচ্ছা
এক পার্টি একরকম করতেছে, মেজারমেন্টে আসতেছে না।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কি?
এটার বয়স 4 দাঁত হচ্ছে,
এটার বয়স 4 দাঁত। আচ্ছা, এটা 3.5-এর মতো চাচ্ছেও না? আচ্ছা, কত বলছে যেন?
আর দুই আর কি 2.30 পর্যন্ত করছে।
2.30 পর্যন্ত বলছে। আচ্ছা, আসলে এটাতে কত দূর হলে বেচা কিনা টার্গেট আছে?
এটা আড়াই হইলে ছাড়ি দেবো।
2.5 হলে ছেড়ে দেবে। আচ্ছা, আমরা খামারির কথা শুনছি, এই খামারি সে খামার থেকে তার গরুগুলো নিয়ে এসেছে। মোটামুটি খামারে আর কতগুলো গরু আছে?
আরো দুইটা আছে, বড় দুইটা আছে।
আর দুইটা আছে।
আর আগে বিক্রি করছি।
অনেকেই বলছে এবারে বাজারে ডাউন, তো তোমার আসলে কি মনে হচ্ছে?
হ্যাঁ, বাজার ডাউন। মনের যে চাওয়া সেটার সাথে আর কি ম্যাচিং খাচ্ছি না।
মিলছে না, মিলছে না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আজকে গরুগুলো বিক্রি করলে লাভ টেকবে না লস দাঁড়াবে এরকমটা মনে হচ্ছে?
আর লাভ অবশ্যই আমাদের লাভে হবে।
লাভ হবে। কয় বছর ধরে পালন করা হচ্ছে এগুলো?
এটা এক বছর ধরে পালন করতেছে।
এক বছর। এটাও এক বছর?
এটা হচ্ছে 6-7 মাসের মতো।
6-7 মাস, এক বছর। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা শুনছিলাম সেই এক খামারি ভাইয়ের কাছ থেকে তার গরুগুলো নিয়ে কথা বলছিলাম। তো
ভাই 110।
দর্শক, আমরা ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি, ভিডিওটি শেষ করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা আজকের ভিডিওটি এ পর্যায়ে এখানেই শেষ করে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায়।